Hello বন্ধুরা, আপনারা কি জানেন কোন কোন নায়ক এবং নায়িকারা মারা গেছেন এবং খুব অল্প বয়সে, যাদের সিনেমা এবং নাটক মানুষের মন কেড়ে নিয়েছে এবং জনপ্রিয়তা বৃদ্ধি ছিল যাদের, সেই সব আজকে অভিনেতা এবং অভিনেত্রীদের কথা বলতে চলেছি আজকের ভিডিওতে।
পীযূষ গঙ্গোপাধ্যায়, যিনি অনেকগুলি ধারাবাহিক কিংবা সিনেমাতে অংশগ্রহণ করেছিলেন। তবে এই নায়কের বয়স ছিল মৃত্যুকালে পঞ্চাশ বছর এবং তিনিও কিন্তু ইনি মৃত্যুগ্রহণ করেন পঁচিশে অক্টোবর দু হাজার পনেরো সালে কার অ্যাক্সিডেন্টে মারা যান। নাম্বার পাঁচ, শ্রীদেবী, যিনি ইংলিশ, ভিংলিশ, ইন্ডিয়া ইত্যাদি সিনেমাতে অংশগ্রহণ করেছিলেন। চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার আঠেরো সালে মারা যান। নাম্বার ছয়, রীতা ক্রয়বার, যিনি রাখি বন্ধন, স্ত্রী ইত্যাদি ধারাবাহিকগুলিতে অংশগ্রহণ করেছেন। কার মৃত্যু হয় উনিশে নভেম্বর দু হাজার সতেরো সালে রবিবার সকাল আটটায় তিনি প্রয়াত হন। সিদ্ধার্থ শুক্লা, যিনি বিগ বস, বালিকা বধূবরণ ইত্যাদি ধারাবাহিকগুলিতে অংশগ্রহণ করেছিলেন। তবে এই নায়কের দুই সেপ্টেম্বর দু হাজার একুশ সালে মারা যান। আট, তাপস পাল, যিনি এর আগে অনেক ধারাবাহিক এবং সিনেমাতে কাজ করেছেন। দাদার কীর্তি, গুরুদক্ষিণা, ভালোবাসা ভালোবাসা ইত্যাদি ধারাবাহিকগুলিতে অংশগ্রহণ করেছেন। আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার তেইশ সালে ইনি মারা যান। মৃত্যুকালে এনার বয়স ছিল একষট্টি বছর। নাম্বার নয়, দিব্যা ভারতী, তিনি দিওয়ানাম, শোলে আওয়ার, শবনম, জিট ইত্যাদি সিনেমাতে তিনি কাজ করেছেন। পাঁচই এপ্রিল উনিশশো উনিশশো তেরো সালে পাঁচতলা বেলকুনি থেকে পড়ে গিয়ে মারা যান। মৃত্যুকালে এনার বয়স ছিল উনিশ বছর। নাম্বার দশ, পল্লবী দে। পল্লবী দে আমি সিরাজের বেগম, সরস্বতীর প্রেম, মন মানে না ইত্যাদি সিনেমাগুলিতে তিনি অভিনয় করেছেন। পনেরোই মে দু হাজার বাইশে এনাকে ফ্ল্যাট থেকে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। মৃত্যুকালে এনার বয়স ছিল পঁচিশ বছর। নাম্বার এগারো, ঐন্দ্রিলা শর্মা। ঐন্দ্রিলা শর্মা জীবনকাঠি, ঝুমুর, জীবনজ্যোতি ইত্যাদি ধারাবাহিকগুলিতে অংশগ্রহণ করেছিলেন। কুড়ি নভেম্বর দু হাজার বাইশ সালে হৃদরোগে ইনি মারা যান। মৃত্যুকালে এনার বয়স ছিল চব্বিশ বছর। তো বন্ধুরা, এই ছিল আজকের নায়ক নায়িকাদের মৃত্যুর ইনফরমেশান। যিনারা খুব কম বয়সে মারা গেছেন তাদের মৃত্যুর ইনফরমেশান আজকের ভিডিওতে আপনাদের সামনে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। Thank you.